জুলাই মাস 2024 পুরো মাসটাতেই দেখুন কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আপনাদের অষ্টমপতি কিন্তু অষ্টমে অবস্থান করছেন বক্রী হয়ে। আপনারা জানেন যে কোনো গ্রহ যখন মার্গী থেকে বক্রী অবস্থানে যান সেই গ্রহটা কিন্তু অধিকতর বল প্রাপ্ত হন। সুতরাং জুলাই 2024 পুরো মাসটাই কর্কট রাশি বা কর্কট লগ্নের প্রত্যেকটা জাতক বা জাতিকার হেলথ সেক্টরটা নিয়ে কিন্তু বিশেষ যত্নবান থাকা উচিত। তা না হলে স্বাস্থ্যের কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। দেখুন পঞ্চমপতি এবং দশমপতি, এই পঞ্চম এবং দশমপতি 12ই জুলাই পর্যন্ত আপনাদের দশম স্থানে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। কর্মক্ষেত্রে একটা খুব বড় ধরনের পরিবর্তন কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। কর্মের জায়গাতে আপনাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি বেড়ে যাবে, কর্মের জায়গা অনেকটাই বিস্তৃত হবে, কাজের পরিধি বাড়বে, কর্মক্ষেত্রে নেম ফেম রেপুটেশনের জায়গাটাও অনেকটাই কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে আপনারা এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু পাবেন 12ই জুলাই পর্যন্ত। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সকল জাতক জাতিকারা এডুকেশানে রয়েছেন, পড়াশোনা করছেন, হতেই পারে যে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছিলেন সেই সাবজেক্টে আপনারা খুশি নন, আপনারা অন্য কিছু নিয়ে পড়াশোনা করতে চাইছেন। দেখা যাবে এই জুলাই 2024-এ আপনারা আপনারা মনোমতো সাবজেক্ট পেতে পারেন। অর্থাৎ যে বিষয়ের প্রতি আপনারা ইন্টারেস্টেড ছিলেন কিন্তু পাননি, এই জুলাই মাসে কিন্তু সেটা পসিবল হতে চলেছে। বিদ্যা লাভের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট শুভ বলা যেতে পারে এবং ফার্স্ট হাফে কিন্তু এই ধরনের ইচ্ছে কোনো পূরণ হতেই পারে যে যে স্ট্রিম বা সাবজেক্ট আপনারা চেয়েছিলেন সেটা পেলেন এবং সেটা দিয়েই লাইফ তৈরি করলেন। দেখুন জুলাই মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় পতি রবি এবং একাদশপতি, এই দ্বিতীয় এবং একাদশপতি এরা কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছেন। কাজেই পুরো মাসটাতেই কর্কট রাশি এবং কর্কট লগ্নের ক্ষেত্রে ব্যয় অনেকটাই বেড়ে যেতে দেখতে পাবো। এই মাসটাতে কিন্তু খুব জোর করে যদি ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু অধিক অর্থ ব্যয়ের মুখোমুখি আপনাদেরকে হতে পারে। দেখুন কর্কট রাশি বা কর্কট লগ্নের এই মঙ্গলের স্বক্ষেত্রী হয়ে থাকার এটা কিন্তু একটা খুব ভালো যোগ এবং পুরো মাসটাতেই কিন্তু এই যোগের ফল আপনারা পাবেন। 2024 সালের জুলাই মাস কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষেরা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে 1 জুলাই 2024 সাল মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কীরকম থাকছে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুলাই 2024 মহাকাশে কর্কট লগ্ন বা কর্কট রাশির সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন বুধ, আপনাদের তৃতীয় স্থানে থাকছেন কেতু, আপনাদের অষ্টমে অবস্থান করছেন অষ্টমপতি শনি স্বক্ষেত্রী হয়ে এবং বক্রী হয়ে। আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন মীন রাশিতে রাহু, আপনাদের দশম স্থানে থাকছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে। আপনাদের একাদশ স্থানে বা আয় স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের দ্বাদশে থাকছেন শুক্র এবং রবি একত্রে। এই গেল 1 জুলাই 2024-এ মহাকাশে নবগ্রহদের তথ্যচিত্র। কি ঘটতে পারে কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতকদের ক্ষেত্রে? দেখুন, যারা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু দেখবেন কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হবেন। অর্থাৎ আগের মাসগুলোতে যারা মনে করছেন কিছুটা হলেও আপনাদের আধিপত্য খর্ব হচ্ছিল, কাজের জায়গায় ঠিক যতখানি বিস্তার লাভ করা দরকার বা আপনাদের প্রভাবগুলোকে বলবৎ করা দরকার আপনারা পাচ্ছিলেন না, জুলাই 2024 কিন্তু কর্কট লগ্ন বা কর্কট রাশিকে সেই সুযোগ এনে দেবে যে আপনারা কর্মের জায়গাতে আপনাদের প্রভাব বিস্তার লাভ করতে পারবেন এবং আপনাদের আধিপত্য প্রতিষ্ঠিত করতে পারবেন। দেখুন, আপনাদের পরিশ্রমের জায়গাটা অন্যদের তুলনায় বাড়বে এবং আপনাদের এই যে পরিশ্রম বা ডেডিকেশান অন্যরা খুব স্ট্রংলি অ্যাপ্রিসিয়েট করবে। অর্থাৎ আপনারা জুলাই 2024-এ স্ট্রংলি অ্যাপ্রিসিয়েট হবেন। আপনাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী কর্মের মূল্যায়ন আপনারা আশা করতে পারেন। অর্থাৎ আপনাদের স্কিল অ্যাপটিটিউড অনুযায়ী যে জায়গাটাতে বিলং করার কথা বা যে ধরনের রেজাল্ট আপনারা চাইছিলেন সেই জায়গাটা কিন্তু জুলাই 2024-এ তৈরি হবে। যাদের প্রমোশন আটকে ছিল জুলাই 2024-এ দেখবেন সেই প্রমোশনের কিছু সম্ভাবনা তৈরি হবে। সপ্তমপতি এবং অষ্টমপতি অষ্টম স্থানে বক্রী অবস্থানে রয়েছেন পুরো মাসটাতেই। কাজেই ব্যবসার ক্ষেত্রেই হোক আর চাকরি জীবনেই হোক না কেন, যদি তাড়াহুড়ো বন্ধ করে ধীর স্থিরভাবে এগোতে পারেন তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতেই পারেন। কিন্তু বিজনেস লাইফ বা চাকরি জীবন দুটোতেই যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের কিছুটা হলেও সমস্যায় পড়তে হতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, যারা প্রেম সম্পর্কের মধ্যে যুক্ত, ফার্স্ট হাফটাতে কিন্তু আপনারা ছোটোখাটো কিছু সমস্যায় পড়তে পারেন। যদিও সেই ক্ষেত্রেও আপনাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অনেকটাই কিন্তু সমস্যা থেকে বের করে দেবে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন, বিবাহিত জীবনের সমস্যাগুলো কিন্তু এই সময়টায় দেখা যাবে অনেকটা কমে যাবে। অর্থাৎ আগের মাসগুলোতে যারা ম্যারিটাল লাইফে কিছুটা প্রবলেম ফেস করছিলেন, তারা কিন্তু পূর্বের তুলনায় ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়তে দেখতে পাবেন। বিগত মাসগুলোর তুলনায় ফ্যামিলি বন্ডিং অনেকটাই উন্নত হবে। যদি জন্মছকে বিবাহের স্থান বা প্রেমের স্থান খুব দুর্বল না হয় বা খারাপ না হয়, তাহলে কিন্তু জুলাই 2024-এ কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতেই পারেন যে আপনাদের প্রেম বিবাহে পর্যবসিত হতে পারে। জুলাই 2024 কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনাদের মধ্যে একটা নেতৃত্ব সুলভ মনোভাব তৈরি হবে এবং এই লিডারশিপ কোয়ালিটি দিয়ে আপনারা অন্যদেরকে কিন্তু অনেকটাই আকৃষ্ট করতে পারবেন বা প্রভাবিত করতে সক্ষম হবেন। এই মাসটাতে আপনাদের কাজকর্ম এবং ভাবধারা অন্যদেরকে অনেকটাই ইন্সপায়ার করবে। বলা যেতে পারে আপনাদের অ্যাক্টিভিটিসগুলো খুব ইন্সপায়ারিং হবে এবং এনকারেজিং হবে, অর্থাৎ আপনাদেরকে দেখে মানুষ অনুকরণ করবে বা অনুসরণ করবে। অর্থাৎ আপনারা কিন্তু অন্যান্য মানুষদের কাছে দৃষ্টান্ত স্বরূপ হয়ে যেতে পারেন জুলাই 2024 সালে, যদি আপনার জন্ম ছক একটু স্ট্রং হয়। জুলাই মাসে আপনারা কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে দেখতে পাবেন আপনাদের লায়াবিলিটিস, দায়বদ্ধতা অনেকটাই বাড়ছে, আপনাদের দায়িত্বশীলতা অনেকটাই বাড়ছে। এই রেসপন্সিবিলিটিস এবং লায়াবিলিটিসগুলো বাড়লেও সামাজিক জীবনে কিন্তু ভীষণভাবে আপনারা অ্যাকনলেজড হবেন। যে যে লেভেলেই থাকুন না কেন সেই লেভেল থেকে উন্নত লেভেলে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। বলা যেতে পারে জুলাই 2024-এ কর্কট লগ্ন বা কর্কট রাশি দেখতে পাবেন যে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি হচ্ছে, আপনাদের লেভেল উন্নত হচ্ছে, সামাজিক জীবনে আপনারা অনেক বেশি সমাদৃত হচ্ছেন। জুলাই মাসের 7 তারিখ শুক্রদেব কর্কট রাশিতে প্রবেশ করছেন ও আপনাদের রাশিতেই ঢুকবেন। চাকরি জীবনে যারা রয়েছেন প্রমোশন পাচ্ছিলেন না, এক্সপেক্ট করতে পারেন এই শুক্রের কর্কট রাশিতে প্রবেশের পর আপনাদের সেই প্রমোশন কিন্তু আপনারা পেতে পারেন। এই সময়টাতে আপনাদের স্যালারি হাইক করতে পারে, অর্থাৎ বেতন বৃদ্ধি হতে পারে। যারা উপার্জন বৃদ্ধির চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, শুক্র যেই কর্কটে সঞ্চার করবেন জুলাই মাসের 7 তারিখে দেখবেন কিছুটা হলেও আপনাদের ইনকাম গ্রাফ কিন্তু উন্নত হবে। একটা কথা শুধু মাথায় রাখবেন, পুরো মাসটাতেই আপনাদের ফিজিক্যাল লেবার একটু বাড়বে, আপনাদের সংগ্রামের জায়গাটাও একটু বাড়বে, কিন্তু ষষ্ঠপতি বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে থাকবেন, সাকসেস রেট কিন্তু সে বজায় রাখবে। আপনাদের ডেডিকেশন এবং পরিশ্রমের বিনিময়ে আপনাদের যা পাওয়া উচিত সেই প্রাপ্তি কিন্তু আপনারা লাভ করবেন। মাসের শুরুতেই ব্যবসার কারক গ্রহ বুধ, তিনি আপনাদের সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, কারণ 1 জুলাই বুধ গ্রহ থাকছেন কিন্তু কর্কটেই, সুতরাং মকরে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। আর বুধকে জ্যোতিষিক পরিভাষায় আমরা ব্যবসার কারক গ্রহ বলে ধরে থাকি। তাহলে এই সপ্তমভাবে বুধের পূর্ণ দৃষ্টি আপনাদেরকে বেশ লাভবান করবে। শুধু আপনাদের যেটা হতে হবে, একটুখানি হলেও সমস্ত সিদ্ধান্তগুলো খুব ধীর স্থিরভাবে সুচারুভাবে নেওয়া উচিত। যদি আপনারা একটুখানি নিজেদেরকে স্লো করে দিতে পারেন, যদি তাড়াহুড়ো না করেন, তাহলে কিন্তু সপ্তমভাবে বুধের এই পূর্ণ দৃষ্টি আপনাদের ব্যবসার জীবনে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে লাভবান করবেন। 16 জুলাই রবি আপনাদের রাশিতে প্রবেশ করবেন। যারা ব্যবসায় রয়েছেন একাধিক নিউ কানেকশান দেখবেন পাবেন এই রবি সঞ্চারের পর। যারা গভর্নমেন্টের সাথে কাজে যুক্ত, যারা কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন, তারা এই সময় দেখবেন নতুন কন্ট্রাক্ট পেতে পারেন। মোট কথা, রবি রাশিতে সঞ্চার করলে আপনারা একের অধিক বিগ প্রজেক্ট এক্সপেক্ট করতে পারেন এবং একটা বড়সড় লক্ষণীয় পরিবর্তন কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে জুলাই মাসে আসবে। মাসের শুরুতেই রবি এবং শুক্র দ্বাদশভাবে থাকার কারণে খরচের জায়গাটা সে হয়তো বাড়িয়ে দেবে, কিন্তু যেহেতু পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতির একাদশভাবে দৃষ্টি থাকছে, ব্যয় বাড়লেও ইনকামের জায়গাও কিন্তু ততটাই উন্নত হবে যে আপনারা ফাইন্যান্সিয়াল কোনো ডেফিসিয়েন্সিতে সাফার করবেন না। দেখুন একটা কথা, পুরো মাসটাতেই আপনাদের যেটা মাথায় রাখা উচিত সেটা হচ্ছে সপ্তমপতি এবং অষ্টমপতি বক্রী হয়ে অষ্টম ঘরে অবস্থান করছেন। যারা খুব বড় অঙ্কের অর্থ ইনভেস্ট করতে চাইছেন তাদের কিন্তু উচিত হবে খুব চিন্তা ভাবনা করে ইনভেস্ট করা, অথবা আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে তবেই কিন্তু সেই টাকাটাকে লগ্নি করা। তা না হলে যদি জন্মছক দুর্বল হয়, আপনাদের সেকেন্ড হাউস বা 11th house দুর্বল হয়, বা সেকেন্ড হাউস বা 11th হাউসে কোনো অশুভ যোগ থাকে এবং এই সময় আপনারা বড় ধরনের অর্থ লগ্নি করেন, সেটা প্রপার্টিতেই করুন আর শেয়ার মার্কেটেই করুন, ভবিষ্যতে কিন্তু আপনারা বড় লোকসানের মুখোমুখি হতে পারেন। কিন্তু বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। দেখুন একটা জায়গায় আপনারা নিশ্চিত থাকতে পারেন যে 16ই জুলাই রবি আপনাদের রাশিতে যখন প্রবেশ করবেন তখন আবার এই ব্যয়বাহুল্য ব্যাপারটা কিন্তু থাকবে না। 12 তারিখের পর মঙ্গল আপনাদের একাদশ ঘরে সঞ্চার করবেন। এর ফলে কি ঘটবে না, আপনাদের পঞ্চম এবং নবমপতি, পঞ্চম এবং নবমপতি মঙ্গল বৃহস্পতির সাথে একসাথে অবস্থান করবেন। দেখুন, জুলাই মাসের 12 তারিখে মঙ্গল আপনাদের একাদশ ঘরে সঞ্চার করবেন, অর্থাৎ বৃষ রাশিতে সঞ্চার করবেন। আপনারা জানেন সেই বৃষ রাশিতে অলরেডি আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সেখানে বসে রয়েছেন। তাহলে জুলাই মাসের 12 তারিখের পর আপনাদের নবম পঞ্চমের একটা কানেকশান আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু একটা অতি উচ্চমানের রাজযোগ এবং এই রাজযোগের ফল কিন্তু জুলাইয়ের 12 তারিখ থেকে জুলাই মাসের পুরোটাতেই কর্কট লগ্ন এবং কর্কট রাশির সমস্ত জাতক বা জাতিকারাই কিন্তু এনজয় করতে পারবেন। তো এই যে নবমপতি এবং পঞ্চমপতির একাদশ ঘরে অবস্থান, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সৌভাগ্য দেখবেন এনে দেবে। প্রেমের জীবনে একটা ভালো পরিবর্তন পাবেন, আপনাদের মনের জোর বেড়ে যাবে, আপনাদের মানসিক শক্তি বেড়ে যাবে এবং love life বা রিলেশনশিপের জায়গাটা অনেকটাই দেখবেন উন্নত হবে, যেই মঙ্গল এবং বৃহস্পতি বৃষ রাশিতে একত্রে অবস্থান করা শুরু করবেন 12 জুলাইয়ের পর। জুলাই মাস 2024 কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, শ্বশুর বাড়িকে নিয়ে আপনাদের মধ্যে কোনো প্রবলেম তৈরি হতে পারে, অর্থাৎ শ্বশুর বাড়ি কিছু সমস্যার কারণ হতে পারেন। 7ই জুলাই আপনাদের চতুর্থপতি আপনাদের রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ শুক্র কর্কটে প্রবেশ করবেন জুলাই মাসের 7 তারিখে। অতীতের কোনো পরিকল্পনা, অর্থাৎ দীর্ঘদিন ধরে যে প্ল্যানিং করে রেখেছিলেন কিন্তু এক্সিকিউট করতে পারছিলেন না, যেই 7 তারিখে আপনাদের চতুর্থপতি শুক্র কর্কট রাশিতে সঞ্চার করবেন, দেখবেন অতীতের ওই প্ল্যানিংগুলো আপনারা এক্সিকিউট করতে সক্ষম হবেন। এই মাসটাতে কিন্তু আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, কোনো শুভ কর্ম হতে পারে, ফ্যামিলি গেট টুগেদারের একটা পসিবিলিটি থাকবে, যেখানে দেখা যাবে যে সমস্ত মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ ছিল না, হঠাৎ করে যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠিত হবে জুলাই 2024-এ। 1 জুলাই থেকে 12 জুলাই মঙ্গল মেষ রাশিতেই অবস্থান করছেন স্বক্ষেত্রী হয়ে। সুতরাং এই মঙ্গল তার সপ্তম ঘর তুলা, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে পূর্ণ দৃষ্টি প্রদান করবেন। আপনারা নতুন সম্পত্তি কিনতে পারেন, সেই ধরনের সম্ভাবনা তৈরি হবে এবং প্রপার্টির প্রতি আপনাদের বিশেষ ইন্টারেস্টও তৈরি হবে দেখবেন এই সময়ে। অর্থাৎ এই সময় আপনাদের মধ্যে এরকম একটা প্রবণতা তৈরি হবে, যেভাবেই হোক না কেন কোনো সম্পত্তি কিনতেই হবে, কেনার মতন একটা ইচ্ছে আপনাদের মধ্যে জাগ্রত হবে, যেহেতু মঙ্গল পূর্ণ দৃষ্টি দেবে আপনাদের চতুর্থ ঘরে। 12ই জুলাইয়ের পর মঙ্গল যেই বৃষরাশিতে সঞ্চার করবেন এবং দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবেন, সম্পত্তি কেনার যোগ দেখবেন খুব জোরালো হয়ে যাবে।
যে সমস্ত কর্কট লগ্নে জাতক বা জাতিকারা সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন কিন্তু কিছুতেই কাস্টমার পাচ্ছিলেন না, অর্থাৎ সম্পত্তি বিক্রি হচ্ছিল না, এই সময়টাতে দেখবেন হঠাৎ করে কাস্টমার এসে বেড়ে গেল বা এমন যোগাযোগ পেয়ে গেলেন যে বিগত মাসগুলোতে যে সম্পত্তি বিক্রি করতে পারেননি হঠাৎ করে জুলাই মাসে সেটা সম্ভব হয়ে গেল। জুলাই মাসের 16 তারিখ রবি আপনাদের কর্কট রাশিতেই প্রবেশ করবেন। আপনাদের মধ্যে একটু হলেও অহংবোধ তৈরি হতে পারে। সেই অহংবোধকে যদি দমন করতে পারেন তাহলে কিন্তু রাশিতে রবির অবস্থান আপনাদের বেনিফিটেড করাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা ভাই বোনেদের কাছ থেকে একটুখানি হলেও ট্রাবল পেতে পারে, অর্থাৎ ভাই বোনেরা আপনাদের ভুল বুঝতে পারে বা আপনাদের প্রতি অকারণ একটা সন্দেহ দানা বাঁধতে পারে ভাই বোনদের মনে জুলাই 2024-এ। এই মাসটাতে ভাই বোনেরা কিন্তু আপনাদের একটুখানি হলেও দেখবেন মানসিক শান্তি বিঘ্নিত করবে বা আপনাদের একটু নাজেহাল করতে পারে। 12 তারিখের পর থেকে পুরো মাসটাই রাজযোগের ফল আপনারা পাবেন। পুরো মাসটাতেই বিলাসিতা বৃদ্ধি পাবে, অর্থাৎ বিলাসবহুল জীবনের প্রতি একটা আকর্ষণ তৈরি হবে এবং সেটা আপনারা করবেনও। এই সময় দেখা যাবে শুধুমাত্র মন ভালো রাখার জন্য বা বোরিংনেসটাকে কাটানোর জন্য হঠাৎ দুমদাম এটা ওটা আপনারা কিনতেই থাকলেন, অবশ্যই সেটা বিলাসিতার জিনিস হবে বা কোনো শৌখিন দ্রব্য হবে। জুলাই 2024 কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদেরকে যে জায়গাটা ভীষণ রকমভাবে প্রভাবিত করবে সেটা হচ্ছে আপনাদের গুপ্ত বা সুপ্ত প্রতিভার পূর্ণ বিকাশ এই মাসে হতে পারে। অর্থাৎ যে প্রতিভাগুলো এতদিন চাপা ছিল দেখবেন এই সময়টাতে আপনাদের সেই প্রতিভা কিন্তু প্রকাশ্যে আসতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা হেলথের দিক থেকে যে ইস্যুটাতে আপনারা সাফার করতে পারেন সেটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক ওরিয়েন্টেড কোনো প্রবলেম বা যে কোনো গুপ্ত রোগ একটুখানি হলেও আপনাদের সাফার করাতে পারেন। যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় কর্কট এবং মনে করেন এই মাসটাকে বেশ প্রমোট করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, তাহলে প্রত্যেক দিন বজরং বাণ হয় পাঠ করতে পারেন, না হলে শ্রবণ করতে পারেন। বজরং বাণ পাঠ করা এবং শ্রবণ করা কর্কট রাশি এবং কর্কট লগ্নের সমস্ত জাতক জাতিকাদের জুলাই মাসটাকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে এবং যেটুকু নেগেটিভিটি আছে সেই জায়গাটাকে অতিক্রম করতে আপনাদের সাহায্য করবে, এটা আমার নিজস্ব বিশ্বাস। ভালো থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।